अयि गिरिनन्दिनि नन्दितमेधिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
পুজো করে আসছেন?
আমাদের পুজো প্রায় ষাট বাষট্টি বছর চলছে।
আচ্ছা।
আমাদের ক্লাবের পুজো বহুত পুরানা ক্লাব এই শতদল সংঘ।
প্রত্যেক বছরে তো কিছু না কিছু আকর্ষণ রাখেন, এবার আপনাদের মূল আকর্ষণ কি রয়েছে?
এবার আমাদের মূল আকর্ষণ হলো ত্রিপুরার পল্লিয়ানায় মা, অর্থাৎ মা আমাদের মাতৃদের মধ্যে যে কোনো মানুষের মধ্যেই মা আছেন। আমরা বিশেষ করে গ্রামের যে পল্লীগ্রামের যে যে দৃশ্য বা পল্লীগ্রামের যে মায়েরা বা কৃষকরা বা শ্রমিকরা প্রতিনিয়তই তারা কাজ করে যাচ্ছেন, সেই গ্রামের সেই চিত্রগুলিকেই আমরা এই প্যান্ডেলে এই ত্রিপুরার হাঁসবেত, ত্রিপুরার গাছ পাতা পাতা দিয়েই আমাদের মূলত এই প্যান্ডেলটা।
কিরকম বাজেটের মধ্যে পুজো করছেন?
আমাদের টোটালি বাজেট পনেরো লাখ টাকা।
আচ্ছা, কিছুদিন আগে রাজ্যের সহ ত্রিপুরার বেশ কিছু জায়গায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, তো সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের শতদল সংঘ ক্লাব কতটুকু মানুষের সহায়তায় আসতে পেরেছে বা পুজোয় কি প্ল্যানিং রয়েছে?
আমাদের সারা বৎসরই আমরা মানুষের পাশেই কাজ করছি, সমাজের পাশে আছি, সমাজের মানুষের দুস্থ মানুষের পাশেই আছি। এই বন্যার যে কবলিত সময়ও আমরা তার থেকে পিছিয়ে নেই শতদল সংঘ। আমরা বন্যার যে পরিস্থিতি হয়েছিল, যেই দিন হয়েছিল সেদিনও আমরা শতদল সংঘের সমস্ত সদস্যবৃন্দরা আমাদের এই কাছেই দক্ষিণ চন্দ্রপুর, সেখানে ঝাঁপিয়ে পড়েছে নৌকা নিয়ে, ত্রাণ নিয়ে। আমরা তারপরেও আমরা সংঘ থেকে একটা বড় অংশ টাকা আমরা <clears throat> মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে দিয়েছি এই বন্যা ক্ষতিগ্রস্তদের দেওয়ার জন্য।
ওপেনিং কবে থেকে রাখছেন আপনাদের পুজো প্যান্ডেল?
আমাদের ওপেনিং চার তারিখ নতুবা পাঁচ তারিখ, আমরা এখনও ফাইনাল ডেটটা করতে পারিনি, কারণ আমাদের কাজ কীরকম সময় লাগবে এটা বৃষ্টি আমাদের দুই দিন সময় নষ্ট হয়ে গেছে, তাই আমরা না প্ল্যানিং হয়নি।
স্পেশাল গেস্ট কি এখনো প্ল্যানিং হয়েছে কাউকে? রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনাদের ক্লাবের পক্ষ থেকে কি বার্তা থাকবে?
রাজ্যবাসীর উদ্দেশ্যে আমাদের ক্লাবের তরফ থেকে বার্তা থাকবে, আসুন এবার শতদল সংঘের পুজো একটা অন্য তালিকা নিয়ে ত্রিপুরার প্রত্যন্ত গ্রামের যে চিত্র, তার উপরেই আমাদের এই প্যান্ডেলটা ত্রিপুরার লতা পাতা এবং হ্যাঁ ভাসবেদ দিয়েই মূলত আমাদের এই প্যান্ডেলটা তৈরি।
আপনার নাম আর
আমার নাম অধীর দেবনাথ, শতদল সংঘের সম্পাদক।
ধন্যবাদ।